তো প্রত্যেক দিনের ন্যায় আজকে আমি আবার এসেছি তোমাদের মধ্যে আরও একটি নতুন ক্লাস নিয়ে। তো আজকের এই ক্লাসে আমরা আমাদের দৈনন্দিন ব্যবহৃত কিছু সেন্টেন্স, যেই সেন্টেন্সগুলোকে আমরা প্রচুর বলে থাকি, শুনে থাকি, এইরকম কিছু সেন্টেন্সকে আজকে আমি তোমাদেরকে শেখাবো। এই সেন্টেন্সগুলো তোমরা কিভাবে বাংলা থেকে ইংরেজিতে বলবে। তো এই জাতীয় সেন্টেন্সগুলো তোমাদের শুধু শিখলেই হবে না, অর্থাৎ শুধু সেন্টেন্স স্ট্রাকচারগুলো জানলেই হবে না, এদেরকে নিয়মিত তোমাদের স্পিকিংয়ের মধ্যে রাখতে হবে। অর্থাৎ নিয়মিত অনুশীলন না করলে পরে কোনো সেন্টেন্স স্ট্রাকচারই বেশি দিন তোমাদের মাথার মধ্যে থাকবে না। তো যেটা আমি শুরু থেকে বলে আসছি, যেটা নিয়মিত অনুশীলনেই একমাত্র তোমাদেরকে একজন ভালো ইংরেজি স্পিকার হয়ে উঠতে সাহায্য করবে। তো আজকে যে সেন্টেন্সগুলো আমি তোমাদেরকে শেখাচ্ছি, সে সব সময় আমাকে ভুল বোঝে, তুমি তাকে ভুল বুঝেছিলে, সে তোমাকে ভুল বুঝতে পারে। খুবই কমন কিছু কথা যেগুলো আমরা বলে থাকি। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে ইংরেজিতে তৈরি করব? তো প্রথম সেন্টেন্সটি, সে সব সময় আমাকে ভুল বোঝে। তো এই সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের মধ্যে রয়েছে। তো সে বোঝে, সাবজেক্ট এখানে he or she, হি এখানে ভুল বোঝা, আমরা ভার্ব আনবো টেক, যেহেতু subject third person singular number, takes, he takes কাকে ভুল বোঝে? আমাকে। এখানে আমরা এই অবজেক্টিভ প্রোনাউনটাকে নিয়ে আসবো, he takes me, sorry এখানে একটি অ্যাডভার্ব আমাদেরকে ইউজ করতে হবে এবং সেটা সাবজেক্টের পরেই করতে হবে। সে সব সময় আমাকে ভুল বোঝে, তো সব সময় এই অলওয়েজ অ্যাডভার্বটাকে আমরা এই হি সাবজেক্টের পরে ব্যবহার করব। He always takes me wrong, he always takes me wrong, সে সব সময় আমাকে ভুল বোঝে। তো নেক্সট যে সেন্টেন্সটি রয়েছে, তুমি তাকে ভুল বুঝেছিলে। তো এই সেন্টেন্সটি সিম্পল পাস্ট টেন্সে রয়েছে, তো সিম্পল পাস্ট টেন্সের গঠন অনুসারে তৈরি করতে হবে। তো তুমি তাকে ভুল বুঝেছিলে, তো সাবজেক্ট এখানে ইউ, এখানে আমরা টেক যে ভার্বটি রয়েছে এর সেকেন্ড ফর্ম ব্যবহার করব টুক, ইউ টুক, কাকে ভুল বুঝেছিলে? তাকে। এখানে হার বা হিম, you took হার, অর্থাৎ যাকে ভুল বুঝেছিলে, ছেলে হলে হিম, মেয়ে হলে এখানে আমরা হার নিয়ে আসব। তো you took her wrong, তুমি তাকে ভুল বুঝেছিলে। তো বিষয়টা ক্লিয়ার। শুরুতে আমরা সাবজেক্ট নিয়ে আসব, তারপর টেক ভার্ব, তারপর যাকে ভুল বোঝা হয় সেই অবজেক্টিভ প্রোনাউনটা, বা এখানে কোনো পার্সনের নাম আসতে পারে, সেক্ষেত্রে আমরা এই ভার্বের পরে নামটিকে নিয়ে আসব, তারপর রংটাকে আমরা, তারপর রং এই ওয়ার্ডটাকে ব্যবহার করব আমরা। তো তুমি তাকে ভুল বুঝেছিলে, you took her wrong. সে তোমাকে ভুল বুঝতে পারে, অর্থাৎ সম্ভাবনা রয়েছে। তো এখানে সেন্টেন্সটি কি হবে? She or he মে, এখানে আমরা ব্যবহার করব মে, যেহেতু সম্ভাবনা রয়েছে ভুল বুঝতে পারে। তো she may take, তোমাকে ভুল বুঝতে পারে, take you, she may take you wrong, অর্থাৎ সে তোমাকে ভুল বুঝতে পারে। তো এই যে take wrong এই ভার্বটি দিয়ে এই যে তিনটি সেন্টেন্স আমি দেখালাম, আশা করি এই ভার্বটাকে ইউজ করে তোমরা এই জাতীয় সেন্টেন্সগুলো এখন নিজেরাই তৈরি করতে পারবে। তো নেক্সট আরেকটি সেন্টেন্স আমি স্ট্রাকচার দেখাচ্ছি। টাকাটা রাখো, কাজে আসবে। পুরনো মুদ্রাগুলি কাজে এসেছিল, অর্থাৎ কাজে আসা। আমরা এরকম সেন্টেন্স প্রচুর বলে থাকি যে টাকাটা কাজে আসবে, রেখে দাও। তো টাকাটা রাখো ইম্পারেটিভ সেন্টেন্সের মধ্যে রয়েছে। শুরুতেই verb take the money, take the money, টাকাটা রাখো, কাজে আসবে। So it will come in handy, it will come in handy. এই come in handy এই ফ্রেজটির অর্থই হচ্ছে কাজে আসা। তো take the money, it will come in handy, অর্থাৎ টাকাটা রেখে দাও, কাজে আসবে। নেক্সট, পুরনো মুদ্রাগুলি অর্থাৎ কয়েনগুলি কাজে এসেছিল, অর্থাৎ সেন্টেন্সটি সিম্পল পাস্ট টেন্সে রয়েছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে তৈরি করব? The old coins, the old coins, এখানে যেহেতু কাজে এসেছিল সিম্পল পাস্ট টেন্সে, তো আমরা বলবো কেম in handy, কাজে এসেছিল। The old coins came in handy, পুরনো মুদ্রাগুলি কাজে এসেছিল। তো এই ফ্রেজটাকেও তোমরা এখন ইউজ করতে পারবে এবং এই জাতীয় সেন্টেন্সগুলোকে নিজেরাই তৈরি করতে পারবে। তো লাস্ট আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার দেখাচ্ছি একটি সেন্টেন্সের মধ্য দিয়ে। তুমি চাইলেও সমস্যাটির সমাধান করতে পারবে না, আমি চাইলেও তাকে টাকাটা দিতে পারবো না। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? তুমি চাইলেও সমস্যাটার সমাধান করতে পারবে না, you Cannot solve the, you cannot solve the problem, you cannot solve the problem even if you want to, even if you want to, তুমি চাইলেও, আমি এমনকি আমি চাইলেও, even if I want to, অর্থাৎ প্রয়োজন অনুসারে আমরা এখানে সেন্টেন্সটাকে গঠন করতে পারবো। তো তুমি চাইলেও সমস্যাটার সমাধান করতে পারবে না, you can not solve the problem even if you want to. তো আলাদা আলাদা সাবজেক্টের ক্ষেত্রে আমরা এখানে আলাদা আলাদা প্রোনাউন ধরে নেব। তো আজকের এই যে তিনটি সেন্টেন্স স্ট্রাকচার দেখালাম, এই তিনটি সেন্টেন্স স্ট্রাকচারকে অ্যাপ্লাই করে যত বেশি সম্ভব সেন্টেন্স তোমাদের তৈরি করতে হবে, বলতে হবে। তো পুরো ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবে।